আজ ষোলো অক্টোবর ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এর সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না, ঐকমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা। পাইপলাইনে পানি, ডিপোর তেল গায়েব, অস্থির জ্বালানি খাত। চাঁপাইনবাবগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে দুই ভাই নিহত। প্রতিরক্ষা বাহিনীর মধ্যে বাহিনীগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হোক আমরা চাই না, সালাউদ্দিন। আমরা নির্বাচন কমিশন ও বিচার ব্যবস্থাকে নিরপেক্ষ করতে বলছি, মির্জা ফখরুল। লক্ষ্মীপুর যুবদলের দুই গ্রুপের সংঘর্ষ, আহত বিশ। বার্জার পেইন্টসের সিএফও সাজ্জাদ রহিম গ্রেপ্তার। সন্দেহ আর টাকা আত্মসাতের ভয়ে স্ত্রীকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখলেন স্বামী। ঢাকা মেডিকেলে ষোলো মরদেহ এলেন সত্য পরিবার, মিরপুরে অগ্নিকাণ্ড। বাংলাদেশে আর কোনো মানবাধিকার লঙ্ঘন ঘটনা লঙ্ঘন না ঘটে, ভলকার তুর্ক।